বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আল বাকারার একশো নয় এবং একশো দশ নম্বর আয়াতের বাংলা আলোচনা করছি। গতকালকে দিতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। পবিত্র কুরআন শরীফ সম্পূর্ণটা আমাদের চ্যানেল থেকে বাংলা আলোচনা পাবেন ইনশাল্লাহ। আহলে কিতাবের অনেকেই চায় যদি তারা তোমাদেরকে ঈমান আনার পর কাফিরের অবস্থায় ফিরিয়ে নিতে পারত। সত্য স্পষ্ট হওয়ার পর তাদের পক্ষ থেকে হিংসাবশত তারা এরূপ কাজ করে। অর্থাৎ বর্তমান সমাজেও এরকম মানুষ আছে। তারা কি চায় দেখবেন, দুনিয়ার মায়ায় আপনাকেও সেই সব মায়ায় জড়াতে চায়। একজন ধনী ব্যক্তি তার সাথে আপনাকে দেখবেন রাখতে চায়, তার স্বার্থে হোক আর আপনার ইমান নষ্ট করার হোক, সেটা উনি ভালো জানেন। সেই সাথে দেখবেন অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, তাদের সাথে রাখতে চায়। এবং অনেক সময় আপনারা এইটাও দেখতে পারবেন যে আমাদের এখনকার সময়ে যেসব ব্যক্তিরা অন্যায় কাজ করে টাকা কামাচ্ছে, টাকা বেশি কামা কামাইতে পারছে বা ইনকাম করতে পারছে বিধায় কিন্তু অনেক লোকজন তার কাছে হরহামেশে যায়। যেহেতু তার নিজের এই ইমান নাই, আপনার ইমান কিভাবে সে রাখবে? সেজন্য এখানে বলা হয়েছে যে আহলে কিতাবের অনেকেই চায় যদি তারা তাদেরকে ইমান আনার পর কাফির অবস্থায় ফিরিয়ে নিতে পারত। এবং সুতরাং তোমরা ক্ষমা করো এবং এড়িয়ে চলো যতক্ষণ না আল্লাহ তার নির্দেশ দেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান। এখানে মহান আল্লাহ তাআলা কি বললেন? মহান আল্লাহ তাআলা বললেন যে তোমরা ক্ষমা করো ওইসব ব্যক্তি যাতে হেদায়েতের পথে আসে তাদের জন্য দোয়া করো এবং তাদেরকে এড়িয়ে চলো, মানে তাদের সাথে চলার কোনো দরকার নাই, আপনি একটু পাশ কাটিয়ে চলে যাবেন, তাদেরকে এড়িয়ে চলবেন, এটা মহান আল্লাহ তাআলা বলেছেন। এবং কতক্ষণ পর্যন্ত এড়িয়ে চলবেন? যতক্ষণ পর্যন্ত না আল্লাহ নির্দেশ দেন। এরপরে নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান, অর্থাৎ মহান আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন, তিনি ভালো জানেন যে আপনি কি করতে চাচ্ছেন। তো আপনার যেহেতু জীবন আল্লাহ দিয়েছেন, মরণও আল্লাহই দিবেন। আল্লাহর কাছে যেয়ে যাতে আপনার কোনো ধরনের যাই জবাব না দিতে হয়, সেজন্য আল্লাহর নির্দেশগুলো মেনে চলুন। একশো দশ নম্বর আয়াতে লেখা আছে, আর তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং যে নেক আমল করে তোমরা নিজেদের জন্য আগে পাঠাবে তা আল্লাহর নিকট পাঠাবে। তোমরা যা করছো নিশ্চয়ই আল্লাহ তাআলা সমক্ষ দ্রষ্টা। অর্থাৎ আমরা সালাত আদায় করব, সালাত কায়েম করব। এটা বাংলায় বলতে চাইলে আমরা নামাজ কায়েম করব, জাকাত দিব, গরিব দুঃখীকে সাহায্য সহযোগিতা করব। শুধু ঈদে করতে হবে এরকম না, সারা বছর আপনার ইনকাম থেকে কিছু না কিছু দান করুন। যে সব ব্যক্তিরা খাইতে পাইতাছে না তাদেরকে সামান্য পরিমাণে খাবার দিন, অন্তত সে বেঁচে থাকার একটা সিস্টেম তার জন্য তৈরি করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ইনকাম দিবেন, সেই ইনকাম থেকে আপনি চলাফেরার পরেও উবৃত অংশ থেকে দান করার জন্য মহান আল্লাহ তাআলা বলেছেন। আপনি না খাই আরেকজনকে না খাওয়ানোর দরকার নেই। আপনি খাইলেন, আপনার প্রতিবেশী খাইতে পাইল না, তার মানে তার হক আছে আপনার উপরে, ওই হকটা আপনি নষ্ট করছেন। আপনি খাবেন, আরেকজন কেন উপবাস থাকবে আপনার প্রতিবেশী? আপনি তার খবর নেন, কম বেশ হইলেও তাকে কিছু সান্ত্বনা দেন। রোগী ব্যক্তি আছে, অসহায় আছে, তাদেরকে খাদ্য, বাসস্থান, চিকিৎসা, একটা না একটা কিছু কথা দিয়ে হলেও তাদের উপকার করেন। যে নেক আমল তোমরা নিজেদের জন্য করবে তাই অন্যজনের জন্য করবে, আল্লাহ সেটাই পছন্দ করেন। এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা সমগ্র দ্রষ্টা, মানে সমস্ত কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সব কিছু আল্লাহ তাআলা দেখছেন, সব কিছু আল্লাহ তাআলা জানেন। তাই ভাই বোনেরা, আল্লাহ প্রতিটা ব্যক্তিকেই কম বেশি ইনকাম দেয়। এমন কিছু অসুস্থ ব্যক্তি আছে, সে এখন আর ইনকাম করতে পারে না, সে এখন খাইতে পারতেছে না, সে এখন ঘরে শুয়ে আছে, তাদের খোঁজ খবর নিন, কম হলেও তাদেরকে সাহায্য সহযোগিতা করুন। ইসলাম ভাই অনেক সহজ, আবার অনেক কঠিন। আপনার পরকালে চিন্তা করে হলেও এদেরকে কিছু না কিছু দান করুন। যেখানে ঈদের জন্য সবার জাকাত নিয়ে বসে আছে, কেন ভাই ঈদ ছাড়া কি আপনি জাকাত দিতে পারেন না? আপনার কাছে কি কেউ জাকাত পায় না? আপনি কেন দিবেন না? অসহায় ব্যক্তিকে সামান্য পরিমাণে দান করুন। প্রতিটা সময় বাজারে, রাস্তাঘাটে, এদিক ওদিক যারা হাত পেতেছে আপনার সামনে, আল্লাহর ওয়াস্তে তাদেরকে হাত ফিরিয়ে দিবেন না। আল্লাহ খুশি হবেন, আপনার ইনকাম বাড়িয়ে দিবেন। সেজন্য দান করাটা অত্যন্ত জরুরি।